কে কার ক্ষতি করবে, কে কাকে ফাঁসাবে, এই প্রতিযোগিতা করতে করতে এখন পৃথিবীটা অসুস্থ। আলহামদুলিল্লাহ বলতে ভালো কোনো সংবাদের খবর শুনতে হয় না, আলহামদুলিল্লাহ বলতে অভ্যাস থাকা লাগে। বলুন না একবার আলহামদুলিল্লাহ। যেখানে আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে সেখানে দেখবেন আপনার একদিন কোনো চিহ্নও থাকবে না। স্ত্রীর সাথে কখনো তর্কে জড়াবেন না, কারণ যে ব্যক্তি সারাদিন থালা বাটি ধুতে পারে, সারাদিন কাপড় কাচতে পারে, সে কিন্তু আপনাকেও ধুয়ে দিতে পারে। জীবনে কিছু কিছু ভুল থাকে যার অ্যান্সার কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বলাও যায় না। সুন্দর একটা মানুষ না খুঁজে সুন্দর একটা মন খোঁজো, তাহলে জীবনে সব থেকে সফলতা অর্জন করতে পারবে। পেছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষ থেকে সাবধান, কারণ এরা প্রকাশ্যে শত্রু থেকেও ভয়ঙ্কর। পুরুষ মানুষ কখনো নারীর সৌন্দর্য আটকায় না, পুরুষ মানুষ আটকায় যেখানে নারীর থেকে সে মানসিক শান্তি পায়। ধনীরা যখন ডাকাতি করে তখন তাকে ব্যবসা বলে, আর গরিবরা যখন তা ফিরে পেতে লড়াই করে তখন তাকে বিশৃঙ্খলা বলে। আর এটাই হলো আমাদের সমাজ। ভালো তাকেই বাসা উচিত যে ভালোবাসার মূল্য দিতে জানে, ভালো তাকে বাসা উচিত না যে ভালোবাসার মূল্য দিতে জানে না।
পাপ থেকে একমাত্র তারাই বাঁচে যারা মুখে নয়, অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে।
পৃথিবীতে একমাত্র বিশ্বাসী ডায়েরি হলো জায়নামাজ, যেখানে বসে আবেদন করলে সরাসরি ওই রবের কাছে পৌঁছে যায়। তোমার বিপদের দিনে যে নিরপেক্ষ এবং চুপ থাকে সে কখনোই তোমার বন্ধু হতে পারে না। মানুষের মনে এমনভাবে জায়গা করে নাও যাতে তুমি বেঁচে থাকতে তোমাকে সবাই ভালোবাসে, আর তুমি মরে যাওয়ার পরে তোমার জন্য সবাই দোয়া করে।